কাকা, অনুভূতিটা কেমন লাগতেছে আপনার আসলে?
না, ভালো লাগতে আছে।
ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার এক চাচার দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গেট সাজানো হয়েছে। তো এই চাচারে মনে করেন প্রায় অনেক বয়স হয়েছে লেখাপড়া করতে করতে। তো চাচারে বললাম, চাচা বিয়ে শাদী করেন। তো বলতে বলতে চাচা অনেক বছর ধরে বিয়ে শাদী করতেছে না। তো এইবার অনেক বছর পর এবার চাচার সাথে রিস্ক নিয়ে নিলাম যে চাচা যেমনি হোক বিয়ে করার দরকার আপনাকে। তো এবার সাধারণত চাচাকে মেয়েটে চাইয়ে একটা বিয়ের আয়োজন করলাম। তো চাচা কয়, যদি আমি বিয়ে করি তো করার মধ্যে করবো। আমি কই, ঠিক আছে, আপনি যেমনি করতেছেন সেমনি করবেন, সমস্যা নেই। তো এই কারণে চাচা কি করলো, দেখেন কত সুন্দর করে একটি গেট সাজানো হয়েছে। তারপর মনে করেন প্রায় আপনার আধা কিলোমিটার মনে করেন মরিচ বাতি সাজানো হয়েছে। আমি ভিডিওটা দ্রুত করে দিছি, তাও মনে করেন যে দেখেন কত সময় হয়েছে। তো আসলে ওনার খুব চাহিদা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাকার বিয়ের জন্য কত বড় একটি অনুষ্ঠান করেছে। আপনাদের যদি আসলে একটু দেখাই ক্লিয়ার করে যে আসলে কত কিলোমিটার, মনে করেন কমসে কম মিনিমাম আধা কিলোমিটারের উপরে হবে এতটুকু জায়গা। মনে করেন যে আপনাদের দেখাবো পুরো ভিডিওটা কত সুন্দর করে যে আমার কাকা মজন আয়োজন করেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেক দৃশ্য, মানে পুরো আধা কিলোমিটারের উপরে জায়গাটা আমার মরিচবাতি দিয়ে সাজানো হয়ে গেছে। তো আসলে আমাদের অত্র এলাকার ভিতরে এই প্রথম এরকম বড় করে অনুষ্ঠান করে, হ্যাঁ, যে মানে বিয়ের আয়োজন করা হয়ে গেছে। আসলে আমি খুব গর্বিত যে আমাদের এলাকায় এরকম একটা আয়োজন করাতে। তো আপনারা আসলে আমার চাচার জন্য দোয়া করবেন, আমার চাচার দাম্পত্য জীবন যাতে সুখময় হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, আপনারা দেখেন। তার নেক্সটে আমি কিছু কথা বলতেছি, আপনারা দেখতে থাকেন যে কত সুন্দর করে সাজানো হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের গেটটা তো দেখলেন কত সুন্দর হয়েছে, তো দেখতে থাকেন পুরো। চলুন দেখি পুরা শেষ করি যে মরিচ বাতিটা কতটুকু পর্যন্ত সাজানো হয়েছে, হয়তো না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। প্রায় মনে করেন যে শতাধিক ঘর ছাড়িয়ে এই মনে করেন যে অত্র মরিচ বাতিটা সাজানো হয়েছে। আমাদের গ্রামের ভিতরে এই প্রথম এত বড় আয়োজন করা হয়েছে।
তো আমি আমার বিষয়টা আমার এক গ্রামের বাইরের থেকে আসলে বিষয়টা জানবো যে আসলে হ্যাঁ, আসলে এলাকায় এত একটা আয়োজন করতে কেমন, তো আমি জিজ্ঞাসা করি।
তো আপনারা দেখুন কত সুন্দর সাজানো হয়ে গেছে। আসলে কেমন লাগতেছে আপনাদের এলাকায় এরকম একটা বিয়ে হওয়াতে?
না, ভালোই ভালোই আছে।
হ্যাঁ, লাইটটা মারো না, লাইটটা মারো। মানে এই যে এত সুন্দর করে সাজানো হয়ে গেছে, মানে আপনাদের এলাকায় আসলে কেমন লাগতেছে?
হ্যাঁ, না, ভালোই লাগতে আছে।
ভালোই লাগতেছে।
এসে তো বড় আর ভাই জায়গা হয়েছে দেখছেন নি?
না
এই গ্রামের ভিতরে এই বড় আর হয়েছে।
না,
তো আসলে এই জায়গাটাতে একটু দাঁড়ান, যে আসলে ভিউয়ার্স তো দেখতেই পাচ্ছেন আসলে কত সুন্দর করে সাজানো হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা না দেখলে হয়তো বুঝবেন না। তো আমি কাকার অনুভূতিটা চাবো যে কাকা অনুভূতিটা কেমন লাগতেছে আপনার আসলে?
জন দর্শকে বলছে।
না, ভালো লাগতে আছে।
ভালো লাগতেছে। আপনি চান যে এরকম আরো কয়েকটা, লাইটের দিকে ধরো, এরকম আরো কয়েকটা বিয়ে হোক।
ইনশাল্লাহ আরো হোক।
তাই যাক, তো চাচার জন্য দোয়া করবেন, চাচা অনেক খুশি হয়েছে, এরকম অনেক চাচা আরও হয়তো এরকম খুশি। তো সবাই দোয়া করবেন যাতে এরকম আরও কয়েকটা বিয়ে হয় এলাকার ভিতরে। তো আজকে এই পর্যন্তই রইলো ভিউয়ার্স।
তো আসলে ভিউয়ার্স, এতই দূর যে আমি আসলে পুরা হাইটা শেষ করতে পারলাম না। তো আমি আর অল্প কিছু দেখানোর চেষ্টা করব ভিডিওটা। তো দেখিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ আমি এখানে শেষ করে দিব। আসলে কি বলবো, অনেক অনেক বিশাল বড় আয়োজন করা হয়েছে, যা আমি ভিডিও করতে করতে আমি নিজে হয়রান হয়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, আমার চাচার জন্য দোয়া করবেন, দাম্পত্য জীবন যাতে সুখময় হয়। আসসালামু আলাইকুম। আজকে এখানে শেষ করে দিলাম। আরে কিন্তু সামনে অনেক জায়গা আছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।